হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো ব্রেকফাস্ট করবো এখন, সেই সময় থেকেই তোমাদের সাথে ভিডিওটা শুরু করছি। তো চলো, আমার দুই মেয়ে উঠে পড়েছে। আজকে আমার বাড়িতে একজন আসবে, আবার আমি এখন একটু স্নান করে এক জায়গায় যাবো, সবই তোমাদের সাথে শেয়ার করবো যতটা পারবো। ব্রেকফাস্ট আজকে এই যে ওটস আর বোনের ব্রেকফাস্ট মিউসলি। এখন যাচ্ছি একটু এক পিসির বাড়ি, তার পিসিমণির চোখ অপারেশন হয়েছে, একটু দেখতে যাচ্ছি। কানে খবরটা এসছে, যাওয়ার হয়নি। পুচকেগুলোকে নিয়ে না বেরোবো গিয়ে, সন্ধ্যার পর তো এখন এত ঠান্ডা, বেরোনোটাও চাপ হয়ে যাবে। নিয়ে যাচ্ছি আমি, মা আর পুচকি দুটোকে নিয়ে যাচ্ছি। ঝপঝপ চলে আসতে হবে। আর এই যে বাবা এখন প্র্যামটা বার করে দিচ্ছে। হ্যাঁ বাবা লাগে ওটা ঠিকঠাক, প্র্যামটা বার করে দিচ্ছে। এই যে দুটোকেই প্র্যামে বসিয়ে নিয়েছি কোলে নিয়ে। আমি তো হাঁটতেই পারি না, মা যাওয়া ব্যাপারে আমি এক ফোঁটাও হাঁটতে পারি না কোলে নিয়ে, বুবলাইকেও না তুতুলকেও না। বললাম মা এখান থেকে একটুখানি যাবো, দুটোকেই বসিয়ে দাও, ঠেলে ঠেলে নিয়ে চলে যাবি। এই যে দেখতে পাচ্ছ, আর দু বোন ওরা খুব ভালো বসে প্রেমে। এই যে আমার ভাইপো, আমার ভাইপোকে তোমরা আমার অনেক আগের ব্লগে দেখেছিলে, ঠিক আছে? তো এখন চাকরি সূত্রে অন্য জায়গায় থাকে, তো আজকেই ও এসছে আর আমিও আজকেই এসছি, মানে এত ভালো দিনে এসছি। যে মা দেখো এখানে পিসির সাথে বসে বসে কথা বলছে, প্র্যামটা সামনে দাঁড় করানো দেখতেই পাচ্ছ। আর এই যেমন ভাইপো, ভাইপোর সাথে দেখো সেটা আমি যে কি খুশি আজকে। এর সাথে কিরকম রোদ্দুর পোহাচ্ছে একজন, আরেকজন প্র্যামে বসে মন দিয়ে কিছু একটা করে চলেছে, ঠিক আছে।
ঘুরে গেল তোমার ডাল। আমি তো চোখের ওপর দেখেছি, আমি না সব দেখলো বাবা দেখছে।
মন এখন বেরোবে। নাগাদা
আমি আর সোয়েটারটা নিয়ে নি, গরম যা, কালকে
কালো সোয়েটারটা তুলে রাখছি। মন এখন যাচ্ছে নিউ টাউনে। আর এই যে কুলকে দেখো, কুল ঠিক বসে আছে, গালে কি করেছে দেখো হাম্পা দিয়ে, দেখো দেখো দেখতে পাচ্ছ শঙ্খকে দেখ।
কালকেও দেখেছি, আজকেও দেখলাম। অ্যালার্জি বলে না,
টাটা করে দাও মামকে, টাটা করে দাও বাবা, টাটা করে দাও। হ্যাঁ আমার দুই ছানা ঘুমিয়ে পড়েছে। এটা তো আমাদের বাড়ির সবচেয়ে বিরল দৃশ্য জানোই। সকাল থেকে যে আসবে আসবে বলছিল, এই যে তোমরা সবাই চেনো অর্পণকে, ঠিক আছে? ও তো আগের বার আমি যখন রায়পুর চলে যাই ওর সঙ্গে দেখা করতে পারিনি, না রাধা মাধব নিলাম না, দেখা করলাম, তাহলে পুজোর সময় এসে আর দেখা করতে পারিনি। আমি এবার এসেছি, এসে আমি আমার মাথাটা ওখান থেকে খেতে খেতে এসেছি, তুই আগে আমি যাবো তারপর তুই আসবি। কালকে আসার কথা ছিল, আসেনি, এসছে আজকে। অর্পণ মায়ের জন্য খুব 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 সুন্দর একটা শাড়ি নিয়ে এসেছে, ঠিক আছে? মা শাড়িটা কোথায় মা?
ওই ঘরে বাবাকে দেখা, বাবা বলে কেন আমার ছেলেটা
ঠিক আছে আমি আমি খেয়ে নিই, আমি খেয়ে নিই নিয়ে তারপর তোমাদেরকে শাড়িটা দেখাচ্ছি, ঠিক আছে?
কি বলবো বলো, আমি জানিই না তো।
দেখতে পাচ্ছ ছেলে চাকরি পাওয়ার পর প্রথমে এসছে। তো এখন আমরা খেতে বসবো। ওর জন্য ফেভারিট একটা জিনিসই বানানো হচ্ছে। ব্যাপারটা কি এত সিম্পল একটা জিনিস ওর প্রিয়, তো সেটাই মাকে বললাম। মা মা ভাবছিল অর্পণ আসবে, অর্পণ কী বানাবো কী বানাবো, আমি এটাই বানাবো, এটাও খেতে খুব ভালোবাসে। কথা ছিল আমি রান্না করে খাওয়াবো, কিন্তু ওটা মা রান্না করে দিয়েছে। হ্যাঁ এবার কী বানিয়েছে সেটা পরে দেখা। এবারে খিচুড়ি রয়েছে এখানে, রয়েছে আর কি বেগুন ভাজা, পাঁপড় ভাজা আর ডিম ভাজা। চাটনি আছে তো মা?
হ্যাঁ দেখ ওখানেই আছে চাপা দেওয়া, নিয়ে
চাটনিটা দিচ্ছে, ঠিক আছে। খাওয়া সেরে ওপরে এসেছি। এখন আমরা তিনজনে গল্প করছি, কিন্তু এখানে দুজনকে দেখতে পাচ্ছি, আরেকজন এই যে আমাদের ফোনে রয়েছে আমাদের দেবত্রীদি, ঠিক আছে। আর এখানে আমরা দুই অভাগা আর অভাগী, যারা দেবত্রীদিকে এখনো সামনে থেকে দেখিনি, শুধু ফোনেই দেখতে পাচ্ছি। এই পার থেকে দেখা।
তো এরা এই যে আমাদের দিদিকে আমরা এখানে ফল এনেছিলাম, ঠিক আছে, আমরা কথা বলতে বলতে ফল শেষ করে ফেলেছি, ঠিক আছে।
শেষ হয়ে গেছে।
তো এখন গল্প চলছে, তারপর হঠাৎ করে আমার মনে পড়লো, আমি বললাম অর্পণ চল আমরা একটা ভিডিও করি, তোর ফোনে দেবত্রীদি, তোর ফোন থেকে দেবত্রীদিকে ফোন কর, আমরা গল্প করি। এখন শিলিগুড়িবাসী দেবত্রীদি, ঠিক আছে, আমরা অপেক্ষায় আছি দেবত্রীদি কবে কলকাতায় আসবে আর আমরা দেবত্রীদির সাথে দেখা করব। তো চলো আসছি আবার।
একটু হাই করে দাও দেবত্রীদি।
একটু হাই করে দাও দেবত্রীদি, একটু হাই করে দাও। দেবত্রীদির একটা দেবত্রীদি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছে, ঠিক আছে। তো সেইটা কিসের ওপর তোমাদেরকে আমি এখানেই বলবো না, চ্যানেলটার লিঙ্কটা আমি তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেবত্রীদির চ্যানেলটাও প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো সেটাই আর কি, আমি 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 মনে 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 করিয়ে দিবি আমাকে, ডেসক্রিপশন বক্সে দেবত্রীদির লিঙ্কটা দেবো।
ঠিক আছে, আমি দিয়ে দেবো।
হ্যাঁ, তো চলো আসছি আবার। অর্পণ এই শাড়িটা নিয়ে এসেছে মায়ের জন্য, অফ হোয়াইটের সাথে রেড ব্ল্যাকের কম্বিনেশন, তো পাচ্ছ।
কোনটা পচা?
চাই করো, চাই করো, চাই। দেখো আমার বড় মেয়েকে নাম চাই করছে, চাই
চাই।
ওই দে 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 দে। সন্ধেবেলা হঠাৎ করে জানি না আমার কি সৌভাগ্য হয়েছে, আমার বড় মেয়েটা আমার কোলে এসে বসেছে। তুতুল সুইটস কারোর কোলে উঠতে খুব একটা ভালোবাসে না, একা একা নিজের মতন খেলাধুলো করতেই ভালোবাসে, ঘুম থেকে ওঠার পর ছাড়া। তো যাই হোক, কোলে এসে যেই বসেছে আমি ধরে তাকে একটু ভালো করে চটকে দিচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছ বুকের মধ্যে মাথা রেখে দিচ্ছে মেয়ে আমার। এইবার ব্যাস এসে গেছে সঙ্গে সঙ্গে হিংসুটি ছোটোটা, এবার সেটাকেও একটু নিয়েছি, আদর করে দিচ্ছি। বুবলাই যখন বড় হয়ে শুনবেন আমি ওকে হিংসুটি বলেছি। তো যাই হোক, এই যে, আর বুবলাই তো বরাবরই একটু আদর খেতে ভালোবাসে, বুবলাই একদম মানে আদুরি টাইপের, ওকে একটু কেউ আদর করলেও খুব খুশি হয়। সেটা যদি ওর মা, দিদুন, বাবাই এরা সব হয় তাহলে তো কোনো কথাই নেই। এই যে বুবলাইকে একটু আদর করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এখন চলে যাবে অর্পণ বাড়ি। দেখো সে মামার কোলে উঠেও কি সুন্দর আদর খাচ্ছে, মানে আদর খেতেও খুব ভালোবাসে। তারপর একটু সন্ধেবেলা খাবো বলে চিকেন পকোড়া আর এগ ডেভিল নিয়ে এলাম। চলে আসছে, আর হ্যালো করো, এই দেখো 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 কাণ্ড, এত ছটফট হচ্ছে, বাবা হাত থেকে ফোন পড়ে যাচ্ছে আমার। তুই কেন ওকে ওরকম মাথা মারবো না একটা, আর ও একটু ধরলেই তখন ও রেগে যাবে। বসো না মা। আর ডিনার করে শুতে এসে গেছে। আজকে মা খুব সুন্দর একটা জিনিস ডিনার করেছে। মা আজকে সোয়াবিনের তরকারি করেছিল, যেটা খেতে আমি খুব ভালোবাসি। শেয়ার করা হয়নি, আর কারণ ফোনটা এই ঘরে ছিল, তখন যদি ফোন নিতে আসতাম আমার মেয়েরা ঘর থেকে বেরিয়ে যেত, জানো তো। ওই ঘরটা ওদেরকে ভেতরে নিয়ে নিচে কার্পেট বিছানো থাকে যাতে একদম ঠান্ডা না ওঠে, আর কার্পেটের মধ্যে ছেড়ে দিয়ে দরজাটা বন্ধ করে দেওয়া হয়।
দরজাটা খোলা পেলেই না সেই কোনোদিন খাঁচা থেকে মুরগির ছানারা বেরিয়ে গেলে যেরকম সিনটা, সব টুক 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 করে বেরিয়ে যাচ্ছে, একটাকে ধরছে একটা বেরিয়ে যাচ্ছে, ঠিক সেই রকম সিন হয়ে, ঠিক আছে। আমি একটাকে ধরে ঢোকাচ্ছি একটা বেরিয়ে যাচ্ছে, মানে এরকম অবস্থা। তো ওই জন্য আর ফোন নিতে আসার রিস্ক নিতে পারিনি। তো যাই হোক, শুতে এসে গেছি। বুবলাই এই যে বুবলাইয়ের ঘুম এসে গেছে মনে হয়, ওই জন্য শুয়ে পড়লো। তো আজকে আজকে তো বোন বাড়িতে নেই, ওই জন্য এই ঘরে আমি আর বুবলাই শুচ্ছি, নইলে আমি বুবলাই আর বোন শুই। বোন তো রাজারহাটে গেছে আজকে, আর ওই ঘরে মা শু মা আর তুতুল তুতুল শুচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। ভিডিও শেষ করার পরেও তোমাদেরকে একটা কথা বলবো বলে আবার এলাম, খুব জরুরি কথা, যে কারণে এলাম। সেটা হচ্ছে আমার যে বন্ধু অর্পণ আজকে আমার বাড়িতে এসেছিলো, তোমরা দেখেছো। অর্পণ বাড়ি যাওয়ার সময় আমার বাড়ির থেকে যেখানে গিয়ে অটো থেকেও নেমেছে গড়িয়াতে, ওখা ওখানে একটা মোটামুটি দেখতে শুনতে ভদ্র সভ্য টাইপের ছেলে ওকে অল্প বয়সে এসে বলে যে আমাকে এরকম পঞ্চাশটা টাকা দিন, আমার ওয়ালেটটা হারিয়ে গেছে, আমায় বাড়ি ফিরতে হবে। তো তখন বলে যে ওর কাছে ক্যাশ ছিল না, ঠিক আছে, পঞ্চাশ টাকা দেওয়ার মতন ক্যাশ ছিল না, মানে কুড়ি তিরিশ টাকা ওর বাড়ি যাওয়ার জন্য আর যেটুকু অটো ভাড়ার দরকার সেটুকু ছিল। তখন ও বলছে যে আমার কাছে তো ক্যাশ নেই। তখন বলছে তাহলে আমাকে অনলাইনে দিয়ে দিন, ঠিক আছে। তখন বলে ও নিজের ফোনে স্ক্যানারটা, ফোন থেকে একটা স্ক্যানার ওকে দিচ্ছিলো। তো ও তখন মাথায় স্ট্রাইক করেছে, ঠিক আছে। ও তখন বলছে যে এবার তাড়া দেখাচ্ছে খুব, ঠিক আছে, যে আমার খুব তাড়া, খুব এমার্জেন্সি আছে, তাড়াতাড়ি দিন। তখন ও বলেছে, ও মানে ভাবছিল, ইতস্তত করছিল সবে, সেই মুহূর্তে ওর মাথায় এসছে। ও তখন বলছে যে অনলাইনে দেবে যখন, তাহলে তো ওর কোনো মানে ওর কোনো বন্ধু বান্ধবের থেকেও চেয়ে নিতে পারে, পাঠাতে বলতে পারে। তখন ও বলছে দেখুন আপনি আশেপাশের যে দোকান আছে এইসব কারোর থেকে ক্যাশ নিয়ে নিন। ছেলেটা আবার ওকে বলছে আপনি আমাকে অনলাইন করুন, আমি ক্যাশ করিয়ে নেবো, ঠিক আছে। তো যাই হোক, তো তখন ও বলেছে যে এরকম আপনি আশেপাশে দোকান থেকে নিয়ে নিন, তাহলে আপনি পরে রিটার্নও করে দিতে পারবেন বলে ও টাকাটা দেয়নি। এবং সেটা খুব জোরাজুরি করছিলো, এতে ইগনোর করে চলে গেছে। যাওয়ার পর ও ওর এক বান্ধবীর সাথে রাস্তায় দেখা হয়েছে, দেখা করেছে আর কি। তো সেখানে সে বান্ধবীকে ওই ঘটনাটা শেয়ার করতে সে তখন বলছে তার আধ ঘন্টা আগে ও তাকে বাঘাযতীনেও, মানে ওই গড়িয়ার থেকে একটু দূরে আর কি, বাঘাযতীনেও একটা ছেলে এরকমভাবে ধরে সেম কথা বলেছে, ঠিক আছে। তো সবাই বন্ধুরা, মানে তোমরা প্রত্যেকে সচেতন থাকো, ঠিক আছে। মানে চারিদিকে এইরকম অনেক ক্রাইম হচ্ছে, তোমরা সবাই জানো, তাও বলছি, মানে আজকে যেহেতু আমার এত কাছের কারোর সাথে এরকম ঘটনাটা ঘটেছে, দু দুজনের সাথে, একজন না দু দুজনের সাথে, সেই জন্য তোমাদেরকে বলে রাখলাম। তো সবাই খুব সাবধানে থেকো, সতর্ক থেকো সব সময়।